এবং মাইনর অ্যাক্ট, প্যানেল কোড, এই ধারাগুলো অবশ্যই আমরা মার্ক করে নিব। তাহলে আমরা গত পর্বে দেখেছিলাম উনিশ পর্যন্ত, আমরা বিশ পর্যন্ত থেকে আমরা দেখবো আজকে প্রায় তেতাল্লিশ পর্যন্ত। তাহলে আমরা দেখে নিই প্রথম থেকে। অপমৃত্যু মামলার তদন্ত, এটি বলা রয়েছে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াত্তর ও পিআরবি দুইশো নিরানব্বই প্রবিধানে। তারপর খেয়াল করি সুরত হাল, ফৌজদারি কার্যবিধি একশো চুয়াত্তর, একশো ছিয়াত্তর, পিআরবি দুইশো নিরানব্বই, তিনশো চার প্রবিধান এবং সাক্ষ্য আইনের নয় ও পঁয়ত্রিশ। ময়না তদন্তের রিপোর্ট, সাক্ষ্য আইনের নয় ও পঁয়তাল্লিশ ধারা এবং পিআরবি তিনশো চার প্রবিধান। এখানে আরেকটি, আচ্ছা ঠিক আছে। তারপর খেয়াল করি যে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে কর্তৃক তদন্ত তদারকি, এটা একটু আপনারা পিআরবি থেকে একটু ভালো করে নেবেন। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা কর্তৃক তদন্ত তদারকি পিআরবি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন। তারপর খেয়াল করি তদন্তকারী অফিসার কর্তৃক সাক্ষীকে সাক্ষ্য প্রদানে বাধ্যকরণ। তদন্তকারী অফিসার কর্তৃক সাক্ষীকে সাক্ষ্য প্রদানে বাধ্যকরণ হচ্ছে ফৌজদারি কার্যবিধি একশো ষাট ধারা। সাক্ষীর জবানবন্দি গ্রহণ পদ্ধতি হচ্ছে ফৌজদারি কার্যবিধি একশো একষট্টি ও পিআরবি দুইশো পঁয়ষট্টি এবং সাক্ষ্য আইনের ষাট। আমি আবার বলছি, সাক্ষ্য আইনের জবানবন্দি গ্রহণ পদ্ধতি হচ্ছে ফৌজদারি কার্যবিধি একশো একষট্টি, পিআরবি দুইশো পঁয়ষট্টি এবং সাক্ষ্য আইনের ষাট। জবানবন্দি গ্রহণের সময় সাক্ষীকে ভয়ভীতি কিংবা প্রলোভন দেখানো যাবে না, ফৌজদারি কার্যবিধি একশো তেষট্টি এবং সাক্ষ্য আইনের চব্বিশ। পুলিশের কাছে প্রদত্ত বিবৃতি সাক্ষ্য দস্তখত দিতে বাধ্য নয়, ফৌজদারি কার্যবিধি একশো বাষট্টি। খুব ইম্পর্টেন্ট এটা। আসামি কর্তৃক অপরাধের স্বীকারোক্তি, আসামি কর্তৃক অপরাধ স্বীকারোক্তি ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি, তিনশো চৌষট্টি, পিআরবি দুশো তিরাশি প্রবিধান চারশো সাতষট্টি এবং সাক্ষ্য আইনের চব্বিশ থেকে তিরিশ। আসামি এজাহারের কপি, চার্জশিটের কপি, ফাইনাল রিপোর্টের কপি, সাক্ষীদের জবানবন্দি ও দোষ স্বীকারোক্তির কপি পাওয়ার অধিকারী, ফৌজদারি কার্যবিধি দুশো পাঁচের ক এবং দুশো পাঁচের খ। এই ধারাগুলো একটু দেখবেন কার্যবিধিতে, যে আসামি এজাহারের কপি, চার্জশিটের কপি, ফাইনাল রিপোর্টের কপি, সাক্ষীদের জবানবন্দির কপি, স্বীকারোক্তি কপি, এগুলো হচ্ছে পাওয়ার অধিকারী দুশো পাঁচের ক থেকে দুশো পাঁচের খ। অধস্তন অফিসার কর্তৃক থানার অফিসার ইনচার্জকে তদন্তের ফলাফল অবহিত করেন, ফৌজদারি কার্যবিধি একশো আটষট্টি। অপরাধ মানচিত্র পিআরবি তিনশো নব্বই প্রবিধান এবং সাক্ষ্য আইন ছত্রিশ। ঘটনাস্থল পরিদর্শন পিআরবি দুইশো আটান্ন। সোর্স নিয়োগ আমরা জানি পিআরবি দুইশো তিরানব্বই ও তিনশো একচল্লিশ প্রবিধান, সাক্ষ্য আইন একশো পঁচিশ। বাদীকে তদন্তের ফলাফল অবহিত করা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে আপনার পিআরবি থেকে দেখে নেবেন। ফৌজদারি কার্যবিধি একশো তিয়াত্তর একের খ এবং পিআরবি দুইশো আটাত্তর প্রবিধান। কেস ডায়েরি ফৌজদারি কার্যবিধি একশো বাহাত্তর এবং পিআরবি দুইশো তেষট্টি। কেস ডায়েরি লেখার পদ্ধতি পিআরবি দুইশো চৌষট্টি। জেনারেল বা জিডি ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন পঞ্চান্ন, পিআরবি তিনশো সাতাত্তর এবং পুলিশ আইনের চুয়ান্ন।
থানার অফিসার ইনচার্জ কর্তৃক জিডি খোলা বন্ধ করা বাধ্যতামূলক। থানার অফিসার ইনচার্জ কর্তৃক জিডি খোলা বন্ধ করা বাধ্যতামূলক তিনশো সাতাত্তর। অভিযোগপত্র বা চার্জশিট ফৌজদারি কার্য একশো তেহাত্তর, পিআরবি দুইশো বাহাত্তর। চূড়ান্ত প্রতিবেদন ফৌজদারি কার্য একশো তেহাত্তর, পিআরবি দুইশো পঁচাত্তর। শুধু পার্থক্য দুইশো বাহাত্তর আর পঁচাত্তর, আর কার্যবিধি আর অভিযোগপত্রের এবং চূড়ান্ত প্রতিবেদন একশো তেহাত্তর এবং একশো ঠিকই থাকবে, শুধু পিআরবির এখানে পার্থক্য থাকবে। চূড়ান্ত প্রতিবেদন দাখিলের পর পুনরায় বা চূড়ান্ত প্রতিবেদন দাখিলের পর আদালত তা গ্রহণ না করে অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারে। ফৌজদারি কার্য একশো তেহাত্তর তিনের খ। মৃত্যুকালীন জবানবন্দি পিআরবি দুইশো ছেষট্টি প্রবিধান সাক্ষ্য আইনের বত্রিশ এক। তাহলে আমরা চূড়ান্ত প্রতিবেদন দাখিলের পর আদালত তা না গ্রহণ করে অধিক তদন্তের নির্দেশ দিতে পারেন হচ্ছে ফৌজদারি কার্যবিধি একশো তেহাত্তরের তিনের খ, আর মৃত্যুকালীন জবানবন্দি দুইশো ছেষট্টি সাক্ষ্য আইনের বত্রিশ এক। এই ধারাটা গতবারই আসছিল পরীক্ষায়। তাহলে আমরা আজকে মোটামুটি বিশ থেকে আহ আমরা চল্লিশ পর্যন্ত দেখলাম। আশা করি এই ধারাগুলো প্রত্যেকের পরীক্ষার পরীক্ষা এবং প্রাত্যহিক আমাদের প্র্যাকটিক্যাল লাইফ আমাদের কাজে লাগবে। আমরা পরবর্তী আমরা নেক্সট ভিডিও আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।